আপনারা সবাই বয়সে তরুণ তারুণ্যের এই সময়টি জীবনের সবচেয়ে মূল্যবান কারণ এই সময়টিতে মানুষের জীবনের গতিপথ বেশিরভাগ ক্ষেত্রে নির্ধারিত হয়ে যায় মানুষ কি জান্নাতমুখী যাত্রার যাত্রী নাকি জাহান্নামমুখী যাত্রার যাত্রী এটি অনেকখানি নির্ধারণ হয়ে যায় মানুষের ছাত্র জীবন থেকেই অনেকে অবশ্য তারপরেও তাদের গতিপথ বিভিন্ন সময় পরিবর্তন হয় কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক মানুষের জীবনের গতিপথ এটি নির্ধারিত হয়ে যায় ছাত্র জীবন থেকেই তরুণ বয়স থেকেই আল্লাহব্বুল আলমিন আমাদেরকে আমাদের জীবনের যেই টাইমটা সম্পর্কে আলাদা করে জিজ্ঞাসা করবেন সেটা হলো তারুণ্য যৌবন বয়স একটি কথা আমাদের সমাজে অঘোষিতভাবে স্টাবলিশড হয়ে আছে সেটি হলো যুবক বয়সে একটু আটটুক করে মা বাবাও সেটাকে মেনে নেয় সমাজও ধরে নেয় অনেক ক্ষেত্রে শিক্ষকরাও এটাকে অনেকটা স্বাভাবিক বিষয় মনে করেন আর যুবকরা তো মনে যে যৌবন বয়সে পাগলামি ছাগলামি করা মাতবরি করা করা গায়ের জোর খাটানো টুকটাক শয়তানে বাদরামি করা এটা বোধ হয় এই বয়সের অধিকার অথচ আমরা কোরআন এবং হাদিস খুললে দেখি কেমতের দিন আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন মানুষের জীবনের একটি টাইম সম্পর্কে আলাদা করে টোটাল লাইফ সম্পর্কে আলাদা প্রশ্ন থাকবে আর স্পেশাল প্রশ্ন থাকবে জীবনের যেই সময়টা নিয়ে সেটা হলো তারুণ্য আল্লাহ তারা জানতে চাইবেন যে তোমার তারুণ্যের অ্যাচিভমেন্ট কি ওয়ান সাবাবি ফিমা আবলা মানুষের যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে যৌবনকালকে তুমি কিভাবে কাটিয়েছ কোন কাজে ব্যয় করেছ এই প্রশ্ন উত্তর সবাইকে দিতে হবে হাতে গোনা কিছু তরুণ যাদেরকে আল্লাহ সে চেতনা দিয়েছেন তাদেরকে বাদ রেখে যদি আমরা দেখি তাহলে বেশিরভাগ বেশিরভাগ সমাজের যুবকেরা তারা তাদের যৌবনে আল্লাহর কাছে উপস্থাপন করবার মতো নিজের প্রবৃত্তির কাছে বা নিজকে নিজে বলার মতো নিজের পরিণত বয়সে বার্ধক্যে এসে উপলব্ধি করার মতো পরিতৃপ্ত হওয়ার মতো তার জীবনে কোনো অ্যাচিভমেন্ট আসলে খুঁজে পাওয়া যায় না আপনার এখানে সবাই যুবক টকবগে যুবক জীবনের ক্রিম টাইম আপনারা পার করছেন আমি যদি জিজ্ঞাসা করি যে আপনাদের এই তার্যের যার বয়স যতটুকু হয়েছে এই জায়গাটা কি আমাকে বলবেন যে আপনি এই বয়সে এসে এখন ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছেন বয়সের এই জায়গায় দাঁড়িয়ে আপনার বুক উঁচু করে মাথা উঁচু করে আল্লাহ কৃতজ্ঞতা আদায় করে বলবার মতো অর্জনটা কি আমার মনে হয় বেশিরভাগ যুবকরা তেমন কিছু বলতে পারবেন না কারণ আমরা নিয়েছি যৌবন বয়সটা পাগলামি বাদরামি করার উশৃঙ্খল তার এটা উচ্ছলতা এখানে আসলে কোনো অ্যাচিভমেন্টের বয়স না এটা আমরা ধরে নিয়েছি প্রিয় ভাইরা আমার এটা আমাদের জীবনের একটা বড় ভুল অ্যাজ এ মুসলিম আমাদের এই বিশ্বাস গভীরভাবে মৌল রাখতে হবে যে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময় এটা